দিতে হবে। দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই ঘটনা কর্তৃপক্ষ নীরব কেন? কর্তৃপক্ষ জবাব দাও। জবাব চাই, জবাব দাও। কর্তৃপক্ষ জবাব দাও। জবাব চাই, জবাব দাও। কর্তৃপক্ষ নীরব কেন? কর্তৃপক্ষ জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই দাবিতে আন্দোলন চলছে। চলছে, চলবে। অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে।
আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় গোটা রাজ্য তথা দেশ। রাজ্যের বিভিন্ন জায়গায় আন্দোলনে নেমেছেন চিকিৎসক থেকে শুরু করে বিভিন্ন মহল। থেমে নেই শিলিগুড়ি শহরও। শিলিগুড়িতেও একদিকে যেমন কর্মবিরতি পালন করছেন চিকিৎসকরা, অন্যদিকে ঘটনার প্রতিবাদে সোচ্চার। মঙ্গলবার আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে ও দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকরা একটি প্রতিবাদ মিছিল বের করেন। এদিন মূলত মেডিকেল কলেজ সংলগ্ন এলাকাতেই এই প্রতিবাদ মিছিল করা হয়। এই প্রতিবাদ মিছিলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকরা পা মেলান। আরজিকরের ঘটনায় নিরপেক্ষ তদন্ত, অন্যান্য দোষীদের গ্রেপ্তারের দাবিসহ অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন চিকিৎসকরা। হাসপাতালের ডিন সন্দীপ সেনগুপ্ত বলেন, এই বর্বরোচিত ঘটনায় দোষীদের দ্রুততার সঙ্গে দৃষ্টান্তমূলক শাস্তি দরকার, যাতে এই ধরনের ঘটনা আর কেউ ঘটানোর কথা ভাবতেও না পারে। পাশাপাশি তিনি দাবি করেন, ইমার্জেন্সি চালু রয়েছে, সিনিয়র ডাক্তাররা ওপিডি দেখছেন, জুনিয়র ডাক্তাররা আন্দোলনের সময় ওপিডি না দেখলেও ইমার্জেন্সিতে যাদের যেমন ডিউটি রয়েছে তা পালন করছেন। পাশাপাশি রাজ্যের প্রতিটি হাসপাতাল, মেডিকেল কলেজ চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি করেছেন চিকিৎসকরা। এদিকে ঘটনার প্রতিবাদে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি পালন করছেন। সোমবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের জরুরি বিভাগের সামনে ধর্নায় বসেন চিকিৎসকরা।
এবং এই বর্বরোচিত ঘটনায় যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার এবং যত দ্রুততার সঙ্গে দরকার। তো সেই জন্যই আমরা চাই যে এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে ভবিষ্যতে কেউ এই ঘটনা ঘটানোর কথা ভাবতে পর্যন্ত না পারে। এবং আমরা ডাক্তাররা সবসময় অনেক ক্ষেত্রে টার্গেট হই, বিভিন্ন সময় আমরা আক্রান্ত হই, কাজেই এই জিনিস বরদাস্ত করা যায় না। আমাদের সুরক্ষা যেমন গুরুত্বপূর্ণ, সেখানে যদি কোনোভাবে কোনো আঁচড় লাগে এইরকমই প্রতিবাদ প্রতিরোধ এটা স্বতঃস্ফূর্ত। ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা, সমস্ত চিকিৎসক মিলে এবং বেশ কিছু নার্সিং কর্মী, নার্সিং পার্সোনেলও ছিলেন, সিস্টার দিদিরা ছিলেন, সমাজের বিভিন্ন স্তরের মানুষ ছিলেন। কাজেই এই ধরনের ঘটনা যাতে আর কোনোদিনও না ঘটে আর আমাদের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজও যাতে সুরক্ষা বলয়ের মধ্যে থাকে, এই সব কারণেই আমাদের এই পাশে দাঁড়ানো। আমরা আরজিকরের এই ঘটনা নিয়ে প্রতিবাদে মুখর এবং আমরা সবাই তাদের পাশে আছি।